দাদা তো বললো, নীলাদ্রিদা সব কিছু সুন্দরভাবে গুছিয়ে বললো, বাট আমি একটা জিনিস জানি যে এই শাসক দল শুধু রাজনীতি করতে জানে। শ্যামাপ্রসাদ মুখার্জি মুখোপাধ্যায় এই বিজেপির জন্মদাতা এবং সেই কারণেই ওনার জন্মদিন পালন হবে না। এনাদেরকে নিয়ে রাজনীতি করে যারা পশ্চিমবাংলাকে পশ্চিম ভারতের মধ্যে রেখেছে, নাহলে আমরা হয়তো পাকিস্তান, নাহলে বাংলাদেশের মধ্যে আমরা পশ্চিমবাংলাটা চলে যেত। কিন্তু এই নেতাজি, রবীন্দ্রনাথ, শ্যামাপ্রসাদ মুখার্জি, এনাদেরকে, স্বামী বিবেকানন্দকে নিয়ে এনারা রাজনীতি করে। তো সেখানে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় উনি হচ্ছে বিজেপির জন্মদাতা, তাই ওনার জন্মদিন পালন করার এই শাসক দলের কোনো প্রয়োজন বোধ মনে করে না। এবং আর ধীরে ধীরে তো সেটাই হতে চলেছে যেটা শ্যামাপ্রসাদ মুখার্জি যেই লড়াইটা করেছিল, যার জন্য প্রাণ দিয়েছিলেন, যে পশ্চিমবাংলাকে ভারতের মধ্যে রাখা, এবং এই শাসক দল তো সেটা চাইছে না। এই শাসক দলটা চাইছে পশ্চিমবাংলা একটা আলাদা দেশ তৈরি হোক, আলাদা নেশন তৈরি হোক, কিংবা এই নেশনটা নদীর ওপারের সাথে মিলে যাক, এটাই চাইছে। সেই কারণে এই শ্যামাপ্রসাদজির জন্মদিনে ওনাদের কোনো গুরুত্ব নেই। আর এটা
এবং এটাতে ইতিহাসে লিপিবদ্ধ ভারতবর্ষের একটি অঙ্গ আমাদের কাশ্মীর, যেটা ভারতবর্ষের একদম অখণ্ডতা রক্ষা করার স্বার্থে সেই আখ্যানে গিয়ে আন্দোলন করেছিলেন তিনশো সত্তর, যে সংবিধান ভারতবর্ষের একটা দেশে একটাই আইন থাকবে, দুটো কখনো আইন হতে পারে না। যে ভারতবর্ষ একটি দেশ একটি নেতা এবং একটি আইন থাকবে, তিনশো সত্তর বাতিলের উদ্দেশ্যে তিনি গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তাকে বলিদান হতে হয়েছিল আমাদের এই কুচক্রান্তে, অর্থাৎ ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী ডক্টর আমাদের সরি জওহরলাল নেহেরুর নেতৃত্বে ফারুক আবদুল্লাহ, ডক্টর ফারুক আবদুল্লাহ, তিনি তাকে অ্যারেস্ট করেছিলেন তার সেনাদেরকে দিয়ে এবং সে অন্ধকার কারাগারে তিলে তিলে তাকে মৃত্যুবরণ হতে হয়েছিল। এই পশ্চিমবাংলার আন্দোলনকে কেন্দ্র করে তিনি মৃত্যুবরণ করেছেন। তাই এই জন্মদিনে মৃত্যুর কথা আমরা উচ্চারণ করব না, তবুও আজকে বলতেই হয় যে আজকে কাশ্মীর থাকতো না, কাশ্মীর আজকে আগুন জ্বলছিল, কিন্তু তার আন্দোলনে আজকে কাশ্মীর শান্ত হয়েছে। বর্তমান প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র দামোদর দাস মোদী, তাকেও স্মরণ করি আজকের দিনে।